So hey guys, back to my channel. তোমরা দেখছো Dk Vlogr চ্যানেলে আমার ভিডিওটা। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হতে চলেছে my first blog. তো my first ব্লগে আমি আমার বিষয়ে বলবো। আমার নাম হচ্ছে দীপঙ্কর, তোমরা তো জানোই। তো আমার বয়স হয়েছে ষোলো, আর আমি ক্লাস টেনে পড়ি, বাট এখন পড়াশোনা করি না। আমার বাড়ি হচ্ছে নলচরে। তো আমি এখন আবার এসেছি আমার যে ফার্স্ট ব্লগ ভাইরাল হয়েছে সে জায়গাটায়। তো জায়গাটা সামনেই, আসো তোমাদেরকে দেখিয়ে আনি। তো আজকে এসেছি আর একটা সেই নতুন জায়গায়। নতুন বলতে আগের জায়গাটার মতনই, ফার্স্ট ব্লগ যেখানে ভাইরাল হয়েছে সেটার মতনই। তো দেখতে থাকো কি অসাধারণ দেখতে জায়গাটাই। এই দেখো অনেকটা বিউটিফুল জায়গা। তো এটা হচ্ছে আমার ডিউক থ্রি নাইনটিটা। আমরা নদীর কিনারাতে ভিডিও।